আসসালামু আলাইকুম। সমাজে বেকারত্ব একটা বোঝা হয়ে দাঁড়িয়েছে বর্তমানে। যারা লেখাপড়া করেনি বা করেছে কিন্তু কোনো কর্মের ব্যবস্থা নেই। আবার আমরা তো অনেকে ধরেই নেই যে লেখাপড়া ছাড়া সমাজে উপায় নেই, মানে কিছু করতে হলে লেখাপড়া করতে হবে, আর লেখাপড়া না করলে কিছু করা যাবে না, এ ধারণাটাও ভুল। লেখাপড়া করলে ভালো ভালো জব করা যায়, ভালো কিছু করা যায়, সমাজের সেবা করা যায়। লেখাপড়া না করেও, মামা একটু জ্ঞান দিনটা বলুন, লেখাপড়া না করেও সমাজের জন্য কিছু করা যায় এবং বেকারত্ব দূর করা যায়। আমি ঠিক তেমন একটা প্রতিষ্ঠানে দাঁড়িয়ে আছি, মায়ের দোয়া অটো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এগারো গ্রাম পূর্ববাজার, রবি মার্কেট, দেবিদ্বার, কুমিল্লা। আমি উদ্যোক্তার সাথে কথা বলি, তার আগে তার বাবার সাথে একটু কথা বলি। আমরা যদি দোকানে যাই, এখানে তারা অটো, বিভিন্ন রিক্সা, ভ্যান, বিভিন্ন কিছুর কাজ করেন এবং সরঞ্জামাদি বিক্রি করেন। এবং সবচেয়ে ভালো ব্যবসাটা, যে বিজনেসটা, তাদের মেইন বিজনেস হলো ব্যাটারি। বর্তমানে বাংলাদেশে লক্ষ লক্ষ অটোরিকশা আছে। আর একটা পরিসংখ্যান আমরা দেখেছিলাম কয়েক বছর আগে যে দশ লক্ষ অটোরিকশা বাংলাদেশে আছে। তাহলে আমরা অটোরিকশার উপর অনেকটা নির্ভর অর্থনৈতিকভাবে। আর সেই অটোরিকশা কিন্তু ব্যাটারি ছাড়া চলে না, আর এই দোকানে ব্যাটারি আছে। আর এর বিস্তারিত কথা বলার আগে আমি বলে নিই, আজকে আমাদের এই ভিডিওটা স্পন্সর করেছেন আবিদপুর আবিদপুর ইন্টারনেট অ্যাপস। আপনারা প্লে স্টোর গিয়ে সার্চ করে পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা অল্প দামে M B, minute internet, bundle pack, combo pack, family pack কিনতে পারবেন, রিচার্জ করতে পারবেন এবং অন্যদেরকেও এগুলো দিতে পারবেন ব্যবসার মাধ্যমে। তো আমরা চলুন কথা বলি বিস্তারিত। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন?
আপনার নাম? আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ শাহজাহান।
আহ, এটা কি আপনার এবং আপনার ছেলে মিলে পরিচালনা করতেছেন এই দোকান?
জি জি।
এখানে কি কি সেবা দিয়ে থাকেন আপনারা?
এখানে সর্বোচ্চ সেবা হয়েছে অটো গাড়ির মেরামত করা হয়, রিক্সা, সাইকেল সব কিছুর মেরামত করা হয়। পাশাপাশি এখনো কত হয়েছে কি, আমার আমার ছেলে শাহামানত ব্যাটারির ডিলার আনছে।
ব্যাটারি ডিলার নিয়েছে এই অজপাড়া গ্রামে?
জি জি, ব্যাটারি ডিলার।
ব্যাটারি ডিলার, চারটেখানি কথা না, একটা ব্যাটারি ডিলার নিয়ে আসছে।
তো দেশবাসীর উদ্দেশ্যে আমার একটাই কথা, আপনারা সবাই আমার ছেলের থেকে ব্যাটারি নেবেন, সর্বোচ্চ সুযোগ সুবিধা পাইবেন অথবা সর্বোচ্চ সুযোগ সুবিধা দিব।
আচ্ছা, আরেকটা বিষয়, আপনার ছেলে এই বয়সে এসে এত বড় একটা প্রতিষ্ঠান করছে, হয়তো দোকানটা আমরা এখানে একটা দোকান দেখতেছি না, আরো দুইটা তিনটা গোডাউন আছে। এই দোকানের বিভিন্ন মাল ওইখানে রাখা আছে। এখানে শুধু এরা সিম্পল, এটা শো। আপনার ছেলে এই বয়সে অন্য অন্য ছেলেদের মতো মাদকাসক্ত হতে পারতো, নারীদের পিছনে ঘোরাঘুরি করতে পারতো, বেকার থাকতে পারতো, অনেক কিছু করতে পারতো, আপনার দৈনিক বিচারের আওতায় আপনাকে নিয়ে আসতে পারতো যে তোমার ছেলে এই করছে সেই করছে, বাজে কাজে লিপ্ত হতে পারতো। আপনার ছেলে যে এই কাজটা করতেছে এবং আপনি মাশাআল্লাহ একটা চেয়ারে বসতে পারছেন আপনার ছেলের কারণে, আপনিও পাশাপাশি সময় দিতেছেন। আসলে আপনার ছেলেকে আপনি কিভাবে নিতেছেন, অন্যান্য ছেলেদের থেকে কিভাবে আপনার ছেলেকে আপনি বেশি দেখতেছেন কিনা বা পছন্দ করতেছেন কিনা?
না, আমার কথা হয়েছে কি, আল্লাহ দিলে আমার দুই ছেলে, দুই ছেলে দুজনেই ইঞ্জিনিয়ারিং কাজ করে। অটো
আরেকজন ছেলে ওই কাজ করে কোথায়?
এটা বুড়ির ফার বাজারে এরকম দোকান।
বুড়িয়া বাজারে এরকম দোকান, মাশাআল্লাহ।
তো আমার কথা হয়েছে কি, ছেলেরা আমি এমন বেদ্য বানাইও না, এরম প্রশ্ন দিছিও না। লেখাপড়া করছে পাশাপাশি, লেখাপড়া মেট্রিক পর্যন্ত পড়ছে, পড়ার পরে আমি কাজ শিখাইছি, এখন আমার সাথে দোকান হই থাকে।
তাহলে একেবারে মূর্খ তো না, এসএসসি পাস, মোটামুটি এসএসসি পাস দিয়ে আপনি অনেক কিছুই করতে পারবেন, একেবারে কোম্পানির মালিক হতে পারবেন, সমস্যা নেই।
এই তো আমি এমন কোনো খারাপ কাজে দিছিও না, এমন কোনো খারাপ পথে আমি আর তো দিছিও না। আমি আমার সবসময় শাসনের উপরে অথবা শহর উপরেই রাখছি।
নিজের আয়ত্তে রেখে তাদেরকে কাজ শিখাই দিয়েছেন।
জি জি। এখন দেশবাসী গ্রামবাসী সবাই আমার দুনো ছেলের জন্য দোয়া করবেন, তারা যাতে সৎ পথে সঠিক পথে জানি ব্যবসাটা করতে পারে, এই দোয়াই আপনাদের কাছে আমি কামনা করি।
উনি যেই বয়সে আছেন ওনার চেয়ে আরো দশ বিশ বছর তিরিশ বছর বেশি বয়সী লোকেরাও কাজ করে, পরিশ্রম করে, দিনমজুর করে, বদলি দেয়। কারণ তার ছেলেরা মানুষের মতো মানুষ হয়নি, কর্মের ব্যবস্থা করতে পারেনি, বেকার বা বেলায় নিয়ে গেছে। কিন্তু উনি মাশাআল্লাহ দেখেন, এই একটা চেয়ারে কয়জন বসতে পারে, চেয়ারটা একটু ঘুরান দেন না মিয়া, দেখছেন নি মাশাআল্লাহ, ওনার দুই ছেলে এরকম দুইটা প্রতিষ্ঠানের মালিক। প্রতিষ্ঠান তো প্রতিষ্ঠানই, হয়তো ছোট বা বড়, তবে এই যে প্রতিষ্ঠানটা দু চারটা গোডাউন আছে এই দোকানের আওতায়, এখানে ব্যাটারি আছে, ব্যাটারি এখানে কয়টা ব্যাটারি আছে দেখছেন, ডিলার নিয়ে আসছে, এখানে লাখ লাখ টাকার কারবার। কি ভাবলেন? শুধু অনেকে বলি যে লেখাপড়া করলেই, লেখাপড়া অবশ্যই করতে হবে, লেখাপড়া করতেই হবে, লেখাপড়া করতেই হবে, তারপরেও কাজ শিখা প্রয়োজন। ওনার মতো একজন বয়সী মানুষ এমন একটা চেয়ারে বসে গেছে, মন চাইলে কাজ করে, ছেলের সাথে হেল্প করে, না হলে নাই, বসে বসে সারাদিন দেখে, টাকা পয়সা ক্যাশ দেখে। আল্লাহ ওনাকে এই সুযোগটা এখন দিয়েছে। ওনার চেয়ে আরো অনেক বয়সী মানুষ কষ্ট করতেছে এখনো, ছেলেদেরকে মানুষ করতে পারেনি।
জি। না, টোটালে দুনো ছেলে টোটালে বন্ধ, টোটালে যে কাজ বন্ধ। আব্বা তোমার কাজ করো লাগবো না, তুমি বসে বসে আমরা খালি দেখবো অথবা আমরা সহযোগিতা করবো।
আচ্ছা, আপনার ছেলের সাথে কথা বলবো, আপনার ছেলে কাজ করতেছে মনোযোগ সহকারে। অন্য অন্য ছেলেরা যে বেকার ঘুরে বাবা মার বোঝা হয়ে দাঁড়িয়েছে, তাদের কি কি বলবেন?
না, সবাই ওই বাবা মার কথা শুনবেন, বাবা মার কথা হচ্ছে লক্ষ্মী। বাবা মা যে মিলে কইব, যে মিলে অনুমতি দিব, এ মিলে চলবেন। কেউ খারাপ নেশা, কেউ খারাপ পথে অথবা কেউ খারাপ সঙ্গ ভঙ্গ লোকে ঘুরেন না, এটাই আমার আবদার। সবাই মা বাপের যেমন শান্তি দিতেন পারেন, অথবা মা বাপে যেমন আপনারা চলাফেরা শান্তি পায়, এই পথে আপনারা চলবেন। সবার কাছে আমার এটা আবদার।
আচ্ছা, আমি ওনার ছেলের সাথে কথা বলি, ওনার ছেলে এসে এ প্রত্যেকটা মালের রিভিউ দিবে বা কি কি আছে এখানে। আপনারা যারা স্থানীয় অটোরিকশা চালক আছেন, গাড়ি ভ্যান চালক আছেন, তারা কি কি সুযোগ সুবিধা নিতে পারবেন আপনাদেরকে বিস্তারিত বলবে। খুব মনোযোগ সহকারে কাজ করতেছে মাশাআল্লাহ। ওনার সাথে কথা বলি, ওনাকে আমি মামা বলেই সম্বোধন করি। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো।
আমার সোহাগ মামা আর কি।
আপনি ভালো আছেন মামা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি ভালো আছেন?
আর সালামের জবাব দিয়েছি, হয়তো আপনারা শোনেননি। আচ্ছা, আপনি আপনার বাবা তো প্রশংসা করলো, সামনাসামনি প্রশংসা করছি না আপনাকে। আসলে এই বয়সে এসে আপনি অনেক কিছু করলে পারতেন, বেলাইনে ঘোরাঘুরি করতে পারতেন, মাদকাসক্ত হতে পারতেন, বেকার থাকতে পারতেন, কিন্তু না, আপনারা দুই ভাই মিলে ফ্যামিলিটাকে ধরছেন, দুই ভাই দুই জায়গায় দুইটা প্রতিষ্ঠান করছেন, একটা গ্রাম একটা বুড়িপাড়া বাজারে।
জি অবশ্যই।
আপনার বাবাকে আপনার চেয়ারে বসাই দিচ্ছেন যে বাবা আপনি কাজ করা লাগবে, আপনি বসেন, আমাদের জন্য দোয়া করেন, আমাদের ক্যাশটা দেখেন, ক্যাশ দিয়ে দিচ্ছেন বাবারে। আসলে যারা যেই ছেলেরা বেকার থাকে, ঘোরাঘুরি করে অযথা বাবা মার বোঝায় দাঁড়ায়, আপনার বয়সী ইয়াং জেনারেশন যারা আছে তাদের জন্য আপনার পক্ষ থেকে বার্তা কি থাকবে?
যারা আমার বয়সী ইয়াং জেনারেশন আছে ওদেরকে আমি একটাই কথাই বলবো যে আহ, অযথা সময় নষ্ট না করে যদি পড়ালেখা করে তাহলে পড়ালেখার দিকে মনোযোগী মনোযোগী হোক, যাতে ভবিষ্যতে কিছু একটা করতে পারে লে- পড়ালেখার মাধ্যমে। আর আরেকটা বিষয় হলো, যদি পড়ালেখা ভালো না লাগে, পড়ালেখা করতে না চায়, তাহলে একটা উদ্যোক্তা হোক, ভালো একটা উদ্যোক্তা হোক, যাতে ভবিষ্যতে ওইটা নিয়ে সামনের দিকে আগাইতে পারে। তো আমি এটাই বলবো যে যারা যুবক ইয়াং জেনারেশন আছে, ওরা যে পড়া পড়াশোনা যারা করে তারা তো করেই, আহ, এবং পাশাপাশি ভালো করে পড়াশোনা করতে হবে যাতে ভবিষ্যতে নিজের পায়ে নিজে দাঁড়াইতে পারে। এবং কি আর যারা পড়াশোনা করে না, পড়াশোনা করার <clears throat> ইচ্ছা নাই, তো তারা মনে করেন ভালো কিছু একটা শিখুক, যাতে ভবিষ্যতে আহ, কিছু একটা করতে পারে বা সামনের দিকে আগাইতে পারে, নিজের পায়ে নিজে দাঁড়াইতে পারে, বাবা মার আহ, বোঝা যেন না হয় আর কি।
পড়ালেখা করলেও উদ্যোক্তা হতে হবে, পড়ালেখা না করলেও উদ্যোক্তা হওয়ার জন্য চেষ্টা করতে হবে।
জি।
উদ্যোক্তা হলো আসলে রাসূল সাল্লামকে আমার যদি ভুল না করে থাকি একটা হাদিস শুনছিলাম যে রাসূল সাল্লাম থেকে সাহাবারা জিজ্ঞাসা করেছে সবচেয়ে উত্তম পেশা কি? রাসূল সাল্লাম বলছিলেন যে তোমরা ব্যবসা করো, মানে ব্যবসার প্রতি বেশি গুরুত্ব দিয়েছিলেন। আসলে ব্যবসাটা অনেক ভালো, এটার মধ্যে বরকত আছে, ব্যবসা করা হলো সুন্নত। আপনি যে ব্যবসা করতেছেন এখানে আপনার মালগুলো যদি একটু দেখান, আসলে যারা এই যদি আসছি যেহেতু আপনাকে একটু প্রমোট করতে হয় বা আপনার প্রচার করতে হয়, আপনার এখানে দেখতেছি অনেক প্রোডাক্ট আছে যারা স্থানীয় পর্যায়ে অটো রিক্সা চালান, ভ্যান চালান, বা আপনার এখানে কোন কোন গাড়ির পার্টসপাতি পাওয়া যায় যদি একটু বলতেন। এখানে বিশেষ করে আমরা দেখতেছি ব্যাটারি, ব্যাটারি তো এখানে অনেকগুলো ব্যাটারি আছে, গোডাউনে আছে। আপনি শুনলাম যে শাহ আমানতের ডিলারশিপ নিয়ে আসছেন, এই যে শাহ আমানত ওনার ছবি আছে, ব্র্যান্ড। আসলে এই ব্যাটারিগুলো অনেক দামি, আপনি এত বড় একটা ব্যয়বহুল বাজেট একটা ডিলার নিয়েছেন, ব্যবসা করছেন, আসলে এই বিষয়টা আপনি কিভাবে নিতেছেন? বা এখন আপনার পক্ষ থেকে যদি কেউ ব্যাটারি নিয়ে নিতে চায় তাদের জন্য প্রাইস কেমন থাকবে, সুবিধা কি সেবা থাকতে পারে?
এই তো আমি ড্রাইভার, আমি তো দীর্ঘ পাঁচ বছর পাঁচ বছর ছয় বছর যাবত এই অটো গাড়ি নিয়ে কাজ করে যাচ্ছি। সো এর আগে আমার ভাই কাজ করছে, আমার আব্বু কাজ করতে, তো জি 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 কাজ করছে।
সোহেল ভাই কাজ করছে না? সোহেল ভাই এখন যে বুড়িরপাড় বাজার আছে।
সো আমি ব্যবসার সাথে সম্পৃক্ত পাঁচ থেকে ছয় বছর যাবত। সো আমি দেখলাম যে ড্রাইভার ভাইয়েরা বেশি, অধিকাংশ ড্রাইভার ভাইয়েরা ব্যাটারি নিয়ে হয়রানির শিকার হয় এবং কি ভোগান্তির শিকার হয়, ব্যাটারি নিয়ে সাফার হয়। তো
আসলে ভাই এই গাড়িগুলো তো চালায় গরিবরা, অটো চালায় গরিবরা, অনেক কষ্ট করতে হয়, কিস্তি থাকে, লোন থাকে, কত কিছু থাকে, সুদে টাকাই না গাড়ি কিনে।
হ্যাঁ, তার জন্যই আমি চিন্তা ভাবনা করলাম যে অধিকাংশ ড্রাইভার ভাইরাই দেখলাম যে ব্যাটারি নিয়ে সাফার হচ্ছে প্রতিনিয়ত, ব্যাটারি ভালো পড়ে না। গাড়ি তো যেমন তেমন সমস্যা হইলে টুকিটাকি এগুলা কাজ করাইলেই হয়, সার্ভিসিং করাইলে হয়, কিন্তু ব্যাটারিটার ক্ষেত্রে তো ওইরকম না। ব্যাটারি যদি খারাপ হয়ে যায়, দেখা গেছে আবার নতুন এক সেট ব্যাটারি নিতে হয়, তাহলে অনেক টাকা ড্রাইভারদের ইয়ে হয়। তো ওই দিকটা চিন্তা করে আমি ভাবলাম যে ড্রাইভার ভাইদের যে ড্রাইভার ভাইদেরকে যদি ভালো মানের ব্যাটারি দিতে পারি তাহলে ড্রাইভার ভাইয়েরা ভালো গাড়ি নিজের মতো করে ভালো সার্ভিস নিজের মতো করে চালাইতে পারবে এবং ভালো সার্ভিস যদি আমি দিতে পারি তাহলে নিজেরও একটা সুনাম বা
মানে যদি ভালো সার্ভিস দেন তাহলে নিজেরও সুনাম এবং তারও উপকৃত হলো, কারণ তারা যে কষ্ট করে টাকা কিস্তি তুলে ঋণ করে সুদে এনে অনেকের থেকে সাহায্য সহযোগিতা নিয়ে এসে একটা ব্যাটারি কিনে গরিবরাই তো অটো চালায়, তখন আপনি ভালো একটা ব্যাটারি দিলে আপনারও তারা প্রশংসা করবে, আপনারও একটা দোয়া পাবেন, এটা শুকরিয়া আদায় করবে তারা এবং তারাও উপকৃত হলো।
জি জি
এই বিষয়টা বলতে চাইছিলেন। আর মামা আপনার কাছে এমনি আর কি কি আছে এগুলা যদি আমরা, অনেক কিছু তো আছে গাড়ির, বিশেষ করে আর দামি পাস পাতে কি আছে এখানে যে আমরা দেখতেছি আব্দুল্লাহ, ভিতরে যদি আসি আমরা, এগুলা কি? এগুলা এগুলো হলো অটো রিক্সার যে স্প্রিং নাকি,
স্প্রিং পাতি, মেন পাতি আছে, তারপরে যে সেট পাতি আছে, স্প্রিং পাতি যেগুলো বলে আর কি, পাতি স্প্রিং, তো এগুলো আছে, ভালো মানের পাতি স্প্রিং আছে। পাশাপাশি পাতি স্প্রিং এর যাবতীয় নাট বল্টু এবং যাবতীয় যেগুলা লাগে ওইগুলা সবগুলাই আছে। মোটামুটি অটো গাড়ির যাবতীয় সকল প্রকারের মালামালই আছে।
যা দরকার একটা অটো গাড়ির জন্য সবকিছু আছে না? এগুলো হলো কালার স্প্রে নাকি? কালার স্প্রে করা লাগে অনেক সময়। এগুলো হলো এখানে মনে হয় এগুলো এক্সেল না? হ্যাঁ, এগুলো হলো এক্সেল, যাদের নতুন এক্সেল প্রয়োজন তারা এখান থেকে নিতে পারেন। টোটালি এই আপনার প্রতিষ্ঠান আমরা দেখেছি মায়ের দোয়া অটো, মায়ের দোয়া auto engineering workshop and battery house থেকে আপনারা ব্যাটারি থেকে শুরু করে সকল ধরনের যাবতীয় প্রোডাক্ট পাবেন এবং আপনারা অটো পাবেন।
Auto engineering workshop and battery battery house,
যদি সেকেন্ড হ্যান্ড অটো ক্রয় করতে চান আপনারা এখানে আসতে পারেন। আমি লোকেশন বলে দিচ্ছি, দেবিদ্বার, কুমিল্লা জেলার দেবিদ্বার থানা, দেবিদ্বার থানার ইউসুফপুর ইউনিয়ন না, ইউসুফপুর ইউনিয়নের দুই নং ইউসুফপুর ইউনিয়নের এগারো গ্রাম বাজার না, একেবারে পূর্ব বাজার বললেও চলে।
Yusufpur union, দুই নং ইউসুফপুর ইউনিয়ন, পূর্ব বাজার,
পূর্ব বাজারে আপনি এসে এই প্রতিষ্ঠান নাম বলবেন, শাহজাহান বলবেন বা সোহাগের দোকান বলবেন বা মায়ের দোয়া auto work engineering workshop and battery হাউসের কথা বললে যে কোনো লোকে আপনাদেরকে দোকান দেখিয়ে দিবে।
auto engineering.
আপনারা এখান থেকে এসে সেকেন্ড হ্যান্ড অটো থেকে শুরু করে একেবারে অটোর একটা চাকার টিউব পর্যন্ত, বাল টিউব পর্যন্ত যা কিছু প্রয়োজন, সাইকেলের ভ্যান গাড়ির পর্যন্ত আপনারা সুবিধা নিতে পারবেন। তো আমি আসলে আহ, কি বলবো, আসলে সমাজটা এমন দিকে যাচ্ছে এখন বেকারত্বের কারণে যত অনিয়ম উশৃঙ্খল, আহ, যত অপকর্ম আমরা দিন দিন লক্ষ্য করতেছি এবং আমরা বাবা মায়ের আহ, ওপরে বোঝা হয়ে দাঁড়াচ্ছি। তা আমরা এই যে আজকে একজন উদ্যোক্তার সাথে কথা বললাম, উদ্যোক্তার বাবার সাথে কথা বললাম, তার দুজন ছেলে উদ্যোক্তা, তিনি এখন মাসাল্লাহ এসে বসে আছেন, ভালো একটা চেয়ারে বসতে পারছেন। তিনার ছেলেদেরকে তিনি এসএসসি পাশ করিয়েছেন, হয়তো মানুষের অনার্স মাস্টার্স পাশ করিয়েও তারা ভালো একটা ফিডব্যাক পায় না ছেলেদের কাছ থেকে, তিনি এই ফিডব্যাকটা এখন পাচ্ছেন। তো সকলে মিলে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে আরো উপরে নেয়, এক সময় যেন ব্যাটারির কোম্পানির মালিক হতে পারে, হতে তো পারে আল্লাহ কবুল করলে এক সময় হয়তো এমন হতে পারে এখন তিনি শাহ আমানত ব্যাটারির ডিলার, এমন হতে পারে সোহাগ তিনি এক সময় একটা ব্যাটারির কোম্পানির মালিক হতে পারে, তার ভাই সোহেল ব্যাটারি কোম্পানির মালিক হতে পারে। আসলে আল্লাহ কবুল করলে কি না হয়, এই শাহ আমানত এখন যে ব্যাটারি মালিক উনিও তো এক সময় হয়তো ছোটখাটো ব্যবসা করতো, এখন উনি ব্যাটারি কোম্পানির মালিক, এখন উনি ডিলার নিতেছে, এসআর নিতেছে। তো আমরা সকলে দোয়া করবো এই মায়ের দোয়া অটো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ জন্য, এবং এখান থেকে আপনারা সকল ধরনের প্রোডাক্ট যা যা লাগে নিবেন, চলে আসবেন এগারো বাজারে। এই বলে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।